Right click I T ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা আপনাদেরকে একটা ফ্লোর প্ল্যান অর্থাৎ হোম ডিজাইন নিয়ে কাজ দেখাবো। দেখেন আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন সুন্দর একটা আমরা ফ্লোর প্ল্যান করেছি। এই ফ্লোর প্ল্যানটা আসলে আপনারা তিন শতক চার শতক জায়গার ভিতরেও আপনারা করতে পারবেন। আমরা জাস্ট একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, ড্রয়িংটা আপনারা দেখে আপনারা আপনাদের জায়গার সাইজ অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। তবে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটু অ্যাঙ্গেল বাঁকা, আর এই সাইডটাতে একটু অল্প মানে বাঁকা, আর এদিক থেকে হচ্ছে একটু বেশি জায়গা আর কি, অর্থাৎ হচ্ছে অ্যাঙ্গেলের ভিউ। এখানে আমরা চারটা সাইড এমনভাবে প্রদর্শন করেছি যেটা আপনাদের আউটলুকটা মোর দেন এক্সেলেন্ট, অনেক সুন্দর হবে। আপনারা যদি এই সাইডটাতে দেখেন, দেখেন এটার আউটলাইন এখানে এই রুমের সাথে বারান্দা পাচ্ছেন, এই হচ্ছে আপনাদের রান্নাঘর, আর হচ্ছে এই হচ্ছে বেডরুম, আর বেডরুমের সাথে আপনার বারান্দা, এই হচ্ছে এই পাশটা। এখানে হচ্ছে ডাইনিং স্পেস, এটা একটা আমরা কমন টয়লেট রেখেছি। আর এই সাথে এটা হচ্ছে আপনাদের ড্রয়িং রুম, আর এখানে হচ্ছে আপনাদের ড্রয়িং রুমের এই পাশে একটা টয়লেট আছে যেটা কমন টয়লেট, আর এদিক থেকে একটা রুম, এই রুম রুম থেকে এখানে আমরা গ্লাস ব্যবহার করেছি, এখানে বারান্দা, আর এই পাশে আমরা টয়লেটটা দিয়েছি। ওভারঅল হচ্ছে যদি এই সাইড থেকে যদি আপনারা তাকান এটার ভিউটা অনেক সুন্দর আসবে। আর যদি আপনার ব্যাক সাইড এই সাইডটাতেও যদি আপনারা খেয়াল করেন তাহলে এটারও অনেক সুন্দর একটা কি আউটলুক আসবে। ওভারঅল এটার আপনার চার সাইডেরই আমরা এলিভেশন দেখাবো। তবে এটা আমরা ফার্স্ট ফ্লোর অর্থাৎ দ্বিতীয় তলার কাজ, এটা মালিক নিজে এখানে থাকবে, যার জন্য এই পুরাটা নিয়ে একটা ইউনিট এখানে ওকে করেছে। আর নিচের যে পার্কিং যদি আপনারা করতে চান, যেমন ধরেন আমরা এখানে আরেকটা ড্রয়িং রাখলাম, এটা আমরা পার্কিং এর জন্য ব্যবহার করছি। এটা ধরেন তৃতীয় থেকে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সেক্ষেত্রে আপনারা এক্ষেত্রে দুইটা ইউনিট করে ফেলতে পারবেন অনায়াসে। আর যেহেতু এটাতে মালিক নিজে থাকবে তার জন্য এই ড্রটা আমরা টোটালটা নিয়ে একটা ইউনিট করেছি। ওভারঅল হচ্ছে আপনারা যদি এটাকে একটু ভালো করে খেয়াল করেন, একদম এক্সেলেন্ট একটা ড্র। আমি আবারও বলছি এই ড্রটা আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা মনোযোগ দিয়ে এটা খেয়াল করবেন, দেখবেন এবং অ্যানালাইসিস করে আপনারা আপনাদের পছন্দ মতো বাসা সাজিয়ে নিতে পারবেন, অর্থাৎ ফ্লোর প্ল্যানটা করে নিতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আর অপেক্ষায় থাকুন, এটার আমরা চার সাইডের এলিভেশন দেব, মানে আউটলুকটা কেমন সেটা আপনাদেরকে রিয়েল দেখিয়ে দেব। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।